কলকাতার cricket মহলে ফিসফাস, আসছেন কাটার মাস্টার। হ্যাঁ, বাংলাদেশি পেস জাদুকর মুস্তাফিজুর রহমান এখন আলোচনার কেন্দ্রে। কলকাতা নাইট রাইডার্সের বেগুনি সোনালি জার্সির সঙ্গে যোগ হতে পারেন বাহাতি এই পেসার। আলোচনায় আছেন তাসকিন আহমেদও। IPL এর দরজায় কড়া নাড়ছে নতুন মৌসুম, আর তার আগেই কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে মুস্তাফিজের গভীর আলোচনা চলছে। দক্ষিণ আফ্রিকার আনরিক নরকিয়া থাকলেও তিনি এখনও পুরোপুরি ফিট নন, ফলে অন্তত মৌসুমের শুরুটার জন্য মুস্তাফিজের দিকে হাত বাড়াতে পারে কেকেআর। কিন্তু এখানেই শেষ নয়, মুস্তাফিজের জাদুকরী কাটারকে ঘিরে কেবল কেকেআরই নয়, আরও একাধিক ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখিয়েছে। গুঞ্জন বলছে তার এক সাবেক দলও তাকে ফিরিয়ে নিতে মরিয়া। সেই সাবেক দলকে সেটা নিয়েও রয়েছে জল্পনা কল্পনা। গোটা IPL জুড়েই পেসাররা আছেন ইনজুরি ঝুঁকিতে। রাজস্থান রয়্যালসের জোফরা আর্চার, সানরাইজার্স হায়দ্রাবাদের প্যাট কামিন্সকে নিয়ে ঝুঁকি আছে। দিল্লি ক্যাপিটালসের নাম লেখানো মিশেল স্টার্কেরও না খেলার সম্ভাবনা আছে, ফলে তাদের বিকল্প ভাবনায় আছেন মুস্তাফিজ। মুস্তাফিজ একাই নন, আলোচনায় আছেন বাংলাদেশের তাসকিন আহমেদও। তাসকিনের জন্য আলোচনায় আগের মতো এখনও আছেন লখনৌ সুপার জায়ান্টস, তবে এখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আলোচনা বেশি যৌক্তিক, কারণ সেখানে শঙ্কা আছে জশ হ্যাজেলউডকে ঘিরে। ফলে বিরাট কোহলিরা তাসকিনে বিকল্প খুঁজে নিতেই পারেন। এখন কেবল সময়ের অপেক্ষা, হয়তো কয়েকদিনের মধ্যেই সব জল্পনার অবসান ঘটবে। মুস্তাফিজ কি কলকাতায় যাবেন? তাসকিন কি খেলবেন বেঙ্গালুরুর জার্সিতে? প্রশ্নগুলোর উত্তর জানতে অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাংলাদেশ। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।